কামলার হুত তখন বড় হইছে। কা'ম'লা'র হুতরে যে আমি কইছি, এ কা'ম'লা'র হুত কামলা, তোর অত হরণ লাগতো না। এই তোর কেলা কইছে বালা ছাত্র হইতে, বালা ছাত্র হন লাগবো, এটা কোনো কথা? তুই রাজনীতি কর, রাজনীতি রাজনীতি। আবুল্লার হুতারা দেখছস রাজনীতি কইরিয়া কত বড় হইছে, 3টা মাস হারইতে আসছে না, হেয়ার বাড়িত তিনতলা বিল্ডিং উঠছে। আর আমি ব্রিটিশ আমল তাকিয়ে কামলা দিতাছি, ওহন আমার কামলাই দেওয়ান লাগে। তুই যে অত দামরা মারা বড় হইছস, মনটার মাইতে হালতিলাম তুই রাজনীতি করিয়া বড় লোক হইবে না, বইটা লয়া নিউজ রামায়ণের মতন পড়া শুরু করস। হাই এমবেসা, তোর অত হরণ লাগতো না। তোরে কেলা কইছে অত হরতে? অত হইরে কিতা হইব? অত হইরিয়া কার কিতা ছিড়বা? হ্যাঁ, গুডার আডি বানবা। অত হইরিয়া গুডার আডি বান্ধনের দরকার নাই। আবুল্লার হুতারে দেখছস ছায়া, আবুল্লার হুতে কয় মাস হইছে রাজনীতির মধ্যে যায় হামাইছে, এই কয়েক মাসের ভিতরে আবুল্লার বাড়িত তিনতলা বিল্ডিং উঠছে, মার্কেটের ভিতরে দুইটা ঘর কিনছে, ঢাকা শহরে চারটা বাড়ি করছে। এই রাজনীতি করিয়া, এ রাজনীতি করবার হারে না, বই লইয়া পড়া মারাইছে। এই হইরা কেলা কিতা হসিন রে? হইরা জীবনে কেউ বড় হইবার পারছে? হ্যাঁ, এবার টেরার মতন ছায়া দে হস, টেরার ঘরে টেরা। এ তোরা বারবার আমি কইয়া বুঝাইবার পারি না, রাজনীতি কর, রাজনীতি কর, পড়ালেখার কোনো দাম নাই, রাজনীতি কর, জীবনে দাম হইব, জীবনে বড় হইবে, আমারও একটু শান্তি হইব। আর তা যদি না পারস বাদ দে, রাজনীতি করার দরকার নাই। মন্টুর হুতের বউরে লইয়া মন্টুর হুতে কি সুন্দর কপাল ব্লক করে দেহস না ছায়া, হেডি দেহস না? তোরে কইলাম সুন্দর দেখি একটা সেরে বিয়া কর, সেরে বিয়া কইরা মাডো নাম কপাল ব্লক কর, তেও দেখ জীবনে বালা চলতে পারবে। হেডের নামে খবর নাই, বালা মাইসের মতন তুই পড়ালেখা শুরু করছস। এই হইরে কি তুই বরে? হ্যাঁ, হইরে কেউ কিস্তা করবার হারে? দেখছে হইরে কত মানুষ বেকার, চাকরি হয় না, রাস্তাত ঘুরে লাভটা কি তাহলে হরা কইরে। এই তোরে কেলা কইছে হরতে? হয় রাজনীতি কর, নাই কপাল ব্লক কর, বিয়া করিয়া।